मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
বলিউড অভিনেত্রী কারিশমা কাপুর ১৯৯১ সালে প্রেম কয়েদি সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে। এরপর বলিউডের তারকা অভিনেতাদের সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হয়েছেন। এ তালিকায় রয়েছেন শাহরুখ খান, সালমান খান, আমির খানের মতো তারকারা।
रात को आऊंगा मैं, तुझे ले जाऊंगा मैं।
কয়েকদিন আগে পিঙ্ক ভিলাকে সাক্ষাৎকার দিয়েছেন কারিশমা কাপুর। এ সময় তিন খানের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতাও ভাগ করে নেন এই অভিনেত্রী। তিন খান প্রসঙ্গে কারিশমা কাপুর বলেন, আমরা একসঙ্গে বেড়ে উঠেছি। তারা সবাই অসাধারণ এবং একে অন্যের চেয়ে আলাদা। তাদের কাজের ধরনও আলাদা, এ কারণে তারা অনন্য।
चोरी से आना, चुपके से जाना,
তিন খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানিয়ে কারিশমা কাপুর বলেন, সালমান খান খুবই মজার মানুষ, কিন্তু শুটিংয়ের সময় খুবই মনোযোগী। শাহরুখ খান অভিনেতা হিসেবে কঠোর পরিশ্রমী। তিনি আপনার পাশে বসে আপনার কাজ করবে, এটি তার দারুণ একটি গুণ। আর আমির খান পারফেকশনিস্ট। আমি তাদের সঙ্গে কাজ করে অনেক কিছু শিখেছি। এ কারণে অভিনেতাদের পর্যবেক্ষণ করতে পছন্দ করি। আমি তাদের পর্যবেক্ষণ করেছি এবং তাদের সেরা গুণটি গ্রহণ করেছি।
मुझसे शादी करोगी।
কারিশমা অভিনীত দিল তো পাগল হায় সিনেমা ১৯৯৭ সালে মুক্তি পায়। এতে তার সহশিল্পী ছিলেন শাহরুখ খান। এ সিনেমায় অভিনয় করে সেরা পার্শ্ব অভিনেত্রী বিভাগে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন কারিশমা।
तुझसे शादी करूंगी।